একটি ভাইরাল কথা ছিল, নারী কিসে আটকায়? তা আমার কাছে মনে হয় গাছে আটকায়, ছাদ বাগানে আটকায়। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছেও তাই মনে হয়, কারণ গাছ সবার জন্যই অনেক উপকারী, বিশেষত অক্সিজেনের জন্য। তো মানে অক্সিজেনের চাহিদার সাথে তো গাছের কোনো তুলনাই হয় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন আগেই একটি কথা ভাইরাল হয়েছিল, নারী কিসে আটকায়। অনেকে অনেক মন্তব্য করেছিলেন, তবে আমার কাছে যেটা মনে হয়েছে, নারী গাছে আটকায়, নারী ছাদ বাগানে আটকায়। তাই কিন্তু নারীরা তাদের চাহিদা মোতাবেক গাছ নিয়ে এসে ছাদ বাগান করে তোলেন। এমনই কিন্তু একটি দৃষ্টান্ত করেছেন সিরাজগঞ্জের বৃক্ষপ্রেমী শিরিন খান। আর ছাদে তার বিল্ডিংয়ে যারা বসবাস করেন তারাও কিন্তু শিরিন খানের ছাদ বাগানে আটকায়, গাছে আটকায়। এমনই এক নারীর গল্প শুনবো আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ভিডিও জুড়ে। আর শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।
তো সব মিলিয়ে কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার পরিচয়টা একটু জানবো।
আমি মীর উর্মি, আমরা এখানে আছি গত 3 মাস ধরে।
আপনার বাসা কোথায়, গ্রামের বাড়ি?
আমার বাসা হচ্ছে, আমি সিরাজগঞ্জেরই মেয়ে, আমার বাসা হচ্ছে শাহজাদপুরের কৈজুরিতে।
তার মানে আপনি এই ভবনে ভাড়া থাকেন, তাই তো?
হ্যাঁ, ভাড়া থাকি।
তো এই যে ছাদ বাগান করেছেন আপনার এই ভবন মালিক বৃক্ষপ্রেমী দম্পতি, তারা হয়তো ছাদ বাগানে আটকায় অথবা গাছে আটকায় বলেই এমন চমৎকার একটি ছাদ বাগান করেছেন। একটি ভাইরাল কথা ছিল, নারী কিসে আটকায়? তা আমার কাছে মনে হয় গাছে আটকায়, ছাদ বাগানে আটকায়। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছেও তাই মনে হয়, কারণ গাছ সবার জন্যই অনেক উপকারী, বিশেষত অক্সিজেনের জন্য। তো মানে অক্সিজেনের চাহিদার সাথে তো গাছের কোনো তুলনাই হয় না।
৭৬ বছরের ইতিহাসে এবছরই বেশি মানুষ হিট স্ট্রোকে মারা গেছে, বিশ্বে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচণ্ড তাপদাহে। এখান থেকে রক্ষা পাওয়ার জন্য আসলে ছাদ বাগান কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আমরা এখানে আসি মানে গত 3 মাস ধরে দেখছি তো অন্য অন্য ছাদে মানে যতটুকু গরম, মানে ছাদের নিচে যে বিল্ডিংটা আছে, আমরা তো চারতলায় থাকি, চারতলার উপরেই ছাদ, তো ওইখানে মানে অন্য অন্য ছাদের তুলনায় আমাদের এখানে একটু গরম কমই লাগে, বিশেষত এই ছাদটা থাকার জন্য। ছাদে গাছপালা আছে বলেই আমাদের একটু গরম কম লাগে।
আচ্ছা, এই যে আমরা দেখেছি করোনা যখন ছিল এ দেশে বা সারা বিশ্বে, তখন কিন্তু ভিটামিন সি যুক্ত যে ফলগুলোর চাহিদা ছিল সে কত প্রচুর ছিল, সেই ফলগুলো আমরা দেখতে পাচ্ছি বৃক্ষপ্রেমী মিজানুর রহমান এবং শিরিন খানের ছাদ বাগানে। এই যে অসংখ্য লেবু ধরে আছে, এ পাশে মালটা, পেয়ারা। তো এই ছাদ বাগানটা আসলে আবার যদি কখনো এমন মহামারী আসে, এই ছাদ বাগান থেকে আসলে আপনারা সবাই কিভাবে উপকৃত হতে পারেন বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। এখানে তো ভিটামিন সি যুক্ত খাবার তো আছে, এই যে পেয়ারা আছে, তারপরে মালটা, লেবু, এগুলাতেও এই বিশেষত মানুষ অসুস্থ হলে তো এগুলাই বেশি খায়। এগুলা থেকে মানে শরীর দুর্বল হলে ওই যে লেবু শরবত, বা শরীর যখন মানুষ ক্লান্ত হয় অতিরিক্ত, তখন লেবু শরবতগুলো খায়, মালটা খায় অসুস্থ হইলে।